হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। বেশ কয়েকদিন ধরে এখন আর গ্যাসে রান্না করি না, এখন বাইরে একটা উনুন করে নিয়েছি, ওখানেই রান্না করি। আর এই যে শীতের দিনে খোলা আকাশের নিচে রান্না করতে কিন্তু বেশ ভালোই লাগে। যেহেতু উনুনে রান্না করব, এই কারণে সমস্ত কিছু আগে গুছিয়ে নিচ্ছি, তারপর রান্না বসাবো। আগে কুঁদরি কেটে নিয়েছি, আর এখন এই যে চাল কুমড়ো কেটে নিচ্ছি। চাল কুমড়ো আজকে ডাল দিয়ে রান্না করব, আর একটু চাল কুমড়ো কুচিয়ে নেব, সেটা দিয়ে ভাজা করব। সবজিগুলো কাটছিলাম আর দিদিভাইয়ের সাথে একটু গল্পও করছিলাম। সবজি কাটাও কমপ্লিট, দিদিভাইয়ের সাথে গল্প করাও কমপ্লিট। এখন ঝটপট করে রান্না বসিয়ে দেবো। আজ মুগ ডালের মধ্যে চাল কুমড়ো দিয়ে রান্না করব। তো মুগ ডালগুলোকে একটু লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। কড়াইয়ের মধ্যে জল দিয়ে এই মুগ ডালগুলোকে একটু ভালো করে ধুয়ে নেব। আর চাল কুমড়ো, লাউ আর পেঁপে এইগুলো ডালের মধ্যে দিলে কিন্তু খুব ভালো লাগে। অনেক সময় আমি কচু দিয়েও রান্না করি। আমার কাছে ডালের মধ্যে যে কোনো একটা সবজি, মানে যেটা ডালের মধ্যে দেওয়ার মতন, সেগুলো দিয়ে রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে। তো ডালটা যখন ফিফটি পারসেন্ট গলে গিয়েছিলো, তার মধ্যে চাল কুমড়ো দিয়ে দিয়েছিলাম, লবণ হলুদ সমস্ত কিছু দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ফুটিয়ে নামিয়ে নিয়েছি। এখন ফোড়ন দিচ্ছি। শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন আর আদা ফোড়ন দিয়েছি। মাঝে মধ্যে আমি জিরে বাটা করেও দিই, কিন্তু আজকে আর দিলাম না, মনে হচ্ছে এমনি ডাল খেতে ভালো হবে। যাই হোক, ডালটা নামিয়ে নিয়েছি। এখন কুঁদরি ভাজা করে নিচ্ছি। কুঁদরিতে কোনো ফোড়ন দিচ্ছি না, ব্যাস লবণ হলুদ দিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি। আর এই কড়াইতে এখন আমি ভেজে নেব চাল কুমড়ো। চাল কুমড়ো কুচিয়ে রেখেছি এই কারণে, হাজব্যান্ড যখনই চাল কুমড়ো আনে ও একটু ভাজা খেতে চায় কালি জিরে ফোড়ন দিয়ে, তো কালি জিরে ফোড়ন দিয়ে চাল কুমড়ো ভাজা হয়ে গিয়েছে। আমাদের দুপুরের সিম্পল খাবার রেডি। তো চলো ভিডিওটাও এখন শেষ করছি, ফিরে দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো।